আমি বলেছি, প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাঙাতে না পারে, বরং আমরাই এমনভাবে চোখ রাঙাবো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায়। কিম জং উনের মতো একজন মানুষ, যিনি উত্তর কোরিয়ার মতো ছোট্ট একটা রাষ্ট্রকে আজকে নিউক্লিয়ার রাষ্ট্রে পরিণত করেছেন, আমাদের কি সেই সক্ষমতা ছিল না? আমাদেরকে সেই প্রতিভা ছিল না? আমাদেরকে সেই জনবল ছিল না? অতএব প্রত্যেক মুসলিম কান্ট্রিকেই নিউক্লিয়ার ওয়েপেন্স তৈরির দিকে যেতে হবে, মিসাইল তৈরির দিকে যেতে হবে, প্রযুক্তিগত উন্নয়নের দিকে যেতে হবে, ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। একসাথে সবাই মিলে আমরা যখন এই সমস্যার সমাধানে হাত লাগাবো, কাঁধে কাঁধ মেলাবো, দেখবেন এই ছোট্ট ইহুদি রাষ্ট্র কিছুই করতে পারবে না, পশ্চিমা বিশ্বই কিছুই করতে পারবে না, এমনকি পুরো দাজ্জালের বাহিনী মিলেও এই বিশ্বে ইসলামের বিজয় ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
ইসরায়েলিরা গবেষণা করে বছরের পর বছর, বছরের পর বছর তাদের উপর এত বোমা হামলা করি, তারপরেও তারা থামে না কেন? ইমানদার ভাইরা প্রস্তুত থাকবেন, তারা থামে না কেন? তারা দমে না কেন? তারা ভয় পায় না কেন? বাচ্চাদেরকে মেরে ফেলতেছি, মা বাবার তো হৃদয় কাঁপার কথা, তাদের হৃদয় কাঁপে না কেন? বরং দেখছি বাচ্চাদের লাশ হাতে নিয়ে মা বলছে, "আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া, আমার সন্তান শাহাদত হয়েছে, আমার সন্তান শাহাদত হয়েছে, আমার সন্তান শাহাদত হয়েছে।" বাবারা।